এই দেখেন, ঠিক আছে, এটা এমনি করি না, ঝাড়ু দিয়ে করি। এই যে দেখেন, এটা কি মুরগির মল। কয়দিন আজকে?
চোদ্দ দিন।
চোদ্দ দিন।
জি,
আজকে চোদ্দ না পনেরো?
চোদ্দ।
চোদ্দ দিন। চোদ্দ দিনের আপডেট দেই আমরা আপনাদেরকে মুরগির চোদ্দ দিনে সব থেকে। দেখেন মাশাআল্লাহ, দেখেন বাচ্চা কত সুন্দর, দেখেন অনেক সুন্দর। এই দেখেন পাকে দেখেন কি করে ফাল দেয় ব্রয়লারের বাচ্চা। এই যে পায়ে উঠছে, এইবার তুমি ফাইসা গেছো, এইবার তুমি আর ফাল দিতে পারবে না।
<laughs>
দেখবেন ও আর ভয়ে ফাল দিব না, ও জানে ও ফুটবলের মতো ধাপ করে পড়বো। ও ও ও ফাল দে ফাল দে ফাল দে, ফাইসা গেছে মামুর, আমি ফাঁসাইয়া দিছি, ফাঁসাইয়া দিছি, ফাল দিস না, ফুটবলের মতো পড়বি, যা নাম নাম নাম, জীবনে পায়ে উঠবি আরো, যা।
হুম। না হয়তো।
আচ্ছা, আমরা আপনাদেরকে পনেরো দিনের আপডেট দেই আর চোদ্দ দিনের আপডেট দিই। চোদ্দ দিনে এই দেখেন বাচ্চা, দেখেন মাশাআল্লাহ। মুখটা তোমার এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ কাজ কি বলো?
জি, লিটার ঠিক রাখা।
লিটার ঠিক রাখা। Very good, very good. দেখেন আপনি যদি লিটারটা খেয়াল করেন, এই যে দেখেন আমাদের লিটার, যেহেতু আমাদের অল্প মুরগি, আমাদের আপনি কি হয় খুব সহজে আমরা লিটারটা ম্যানেজমেন্ট করতে পারতাছি। আমরাও কিন্তু আপনাদেরকে এইটা মানে আমাদের ভিডিও যারা দেখেন, আমরা কিন্তু অল্প করে মুরগিটা পালতাছি। আপনারা যদি এটা করতে চান, শুরুতে বারবার বলতাছি অল্প করে করবেন। একশো দেড়শো মুরগি পালন করা আর পাঁচশো হাজার মুরগি পালন করা কখনোই কোনো সময় এক না, ম্যানেজমেন্ট করা। আমি আপনাদেরকে একটা প্রাথমিক ধারণা দিচ্ছি কিভাবে এগুলো ম্যানেজ করবেন। যেহেতু এখন সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে লিটার ঠিক রাখা। আমরা কিভাবে লিটারটা ঠিক রাখতেছি এটার বিষয়ে আমি আপনাদেরকে ধারণা দেই। দেখেন লিটার, দেখেন মানে আমরা লিটারটাকে জমতে দিচ্ছি না। আপনারা আমাদের ভিডিও দেখে কেউ আবার বেশি করে মুরগি ভাই তুললেন না। আমি যদি পাঁচ হাজার মুরগি পালি আমার কোনো সমস্যা নাই, আমি সব জানি, রোগ জানি, কোন রোগের কি চিকিৎসা আমি সব জানি। আমি আপনাদেরকে যেটা মানে দেখানোর চেষ্টা করতেছি যে অল্প করে কিভাবে প্রফিট করা যায়। আগে অল্প করে প্রফিট করা শিখবেন, তারপরে না বড় করে একটা খামার দিবেন। এই মুহূর্তে এগুলোর মধ্যে ভাই যায় না, যেহেতু লিটার ম্যানেজমেন্ট, যদি এই মুহূর্তে যেহেতু শীতের সময় সব থেকে গুরুত্বপূর্ণ কাজ শীতের সময় হচ্ছে লিটার ম্যানেজমেন্ট করা। লিটারে যেন গ্যাস না হয়, গ্যাস হইলে লিটারে কোনো রকম প্রবলেম হইলে সবার আগে ঝামেলা পাকাইব গাউটের, তারপরে হচ্ছে আইবিএইচ, এই দুইটা হইবই মুরগি লিটার থেকে, আর কিচ্ছু না। লিটারটা যদি এমন পারেন রাখতে, এই দুইটা থেকে বেঁচে যাবেন। যেহেতু আমি অল্প মুরগির ফর্মুলা দিচ্ছি, অল্প মুরগির ভিতরে কিভাবে আমরা লিটার ম্যানেজমেন্ট করি এটা একটু আপনাদেরকে আজকে দেখাই। এই যে আপনার দেখেন লিটার, এটা আর একদিন থাকবে, একদিন পরে এই যে দেখেন চাকা চাকা মল আছে, এই মলটা আমরা ফালাই দিব। কেমনে ফালামু আমি আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখেন চাকা চাকা মল আছে। তুমি কি হাতে এমন করে করো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
হাত দিয়ে দে, লড়া দে।
এটা আর একদিন থাকবে, একদিন পরে এটা চেঞ্জ করা লাগবে, ঠিক আছে?
হুম।
আমরা খাঁচায় তুলতেছি না কেন, শীতের দিন তো, যেহেতু ছয়তলা ছাদের উপরে খাঁচায় তুললে আর একটু, আজকে চোদ্দ দিন না, আর দুই দিন পরে আমরা খাঁচায় তুলবো, আপাতত ফ্লোরেই থাকুক তারা। আসেন একটু আপনাদেরকে দেখাই আমরা লিটার ম্যানেজমেন্ট কেমনে করি। এই যে দেখেন লিটার, এটা আমরা দুই দিন আগে ফালাইছি। এই যে দেখেন লিটার কত সুন্দর, একদম ঝরঝরে হয়ে গেছে গা। এটা কিন্তু হালকা ড্যাম ছিল, অনেক ড্যাম ছিল। এখন আমরা কি করবো আপনার এটাকে, এই যে দেখেন আমাদের যন্ত্রপাতি আছেই, এটা এমন করে থাকে না, আমাদের কাছে ছিল তো আমরা আর এতটা ঝামেলা করি নাই। এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাই, এই দেখেন, ঠিক আছে, এটা এমনি করি না, ঝাড়ু দিয়ে করি। এই যে দেখেন এটা কি মুরগির মল, মলটা আমরা এই যে সেকে মলটা ফালাই দিমু। আর এই যে দেখেন একদম ঝরঝরা লিটারটা, এই দেখেন একদম মল নেই। এটা মুরগির নিচে আবার দিমু কালকে। এমন করে যেহেতু আমাদের অল্প মুরগি, আমরা লিটারটা ম্যানেজমেন্ট করতেছি। আরে বাবা রে ফোন রে। তো এই যে দেখেন লিটারটা, এই হচ্ছে লিটার ম্যানেজমেন্ট, একদম সিম্পল। দেখেন কত সুন্দর, আমরা এইভাবে অল্প মুরগি দেখা এইভাবে লিটারটা ম্যানেজমেন্ট করতেছি। যারা পাঁচশো পালবেন চেষ্টা করলে এমনি হইব, ঠিক আছে না? কিন্তু এগুলা খামারিরা করতে চায় না, খামারিরা হচ্ছে অলস। এগুলা কাম করলে দেখেন আমাদের মুরগি না আমরা ভ্যাকসিন দিচ্ছি না কিছু দিচ্ছি। আপনাদেরকে বলতেছি আপনারা ভ্যাকসিন দিয়েন, আপনারা আবার পণ্ডিতি করবেন না যে শাকিল ভাই দেয় নাই আমরা দিব না, না ভাই এই কাজ করেন না। আমরা দেন আমাদের নেক্রোটিক অ্যান্টারাইটিস হয়েছে আমরা ঠিক করছি, আমাদের সামনে আইবিএস আর গাউট যেন না হয় এই জন্য লিটারটা আমরা ম্যানেজমেন্ট করতেছি। খাঁচাই তুললে আর তো এই ঝামেলা থাকবোই না, খাঁচার মধ্যে মুরগির রোগ বালাই একদম হবেই না, আরো অনেক কমবে। তো এই ছিল আমাদের আজকের চোদ্দতম দিনের আপডেট। আলহামদুলিল্লাহ আমরা কালকে মাপছিলাম মনে হয় চারশো গ্রাম ওয়েট আসছে, মোটামুটি ওয়েট আসতেছে, একদম সুস্থ আছে। পানির সাথে কি দাও বলো কিছু মিয়া, মানুষজন শিখতে পারে।
প্রোবায়োটিক
প্রোবায়োটিক শেষ করো নাই, আর কি দাও পানির সাথে?
আজকে শেষ করবো আজকে। আর পানির পিএস।
পানি পিএস দে মিয়া, তুমি তো চুপচাপ থাও, কে কিছু কও, অভিজ্ঞ মানুষ তুমি, মানুষ শিখতে পারে। এই ছিল আমাদের আজকে ভিডিওটা। সবাই অনেক সুস্থ থাকবেন, সবাই অনেক সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ছাদের উপরে আসি, পরিবেশটা খুব সুন্দর,
হুম, বসার সিস্টেম আছে, বসে।
বসার সিস্টেম আছে, দেন আমার খাঁচা উঠিয়ে দিছি। ওকে, আল্লাহ হাফেজ।